এটা অলরেডি আমরা একটা পরিকল্পনা ওনারা করেছেন, যেটা তিন ধাপ, চার ধাপে। বর্তমান যেখানে আছে এর থেকে সেকেন্ড ধাপ করলেই মোটামুটি ছোট বিমান আসতে পারবে, সেটা হচ্ছে 6,500 ফিট রানওয়ে। কিন্তু এটাকে যদি আমরা বড় বিমান বা 737 লেভেলের আনতে চাই, তাহলে 8,000 ফিট রানওয়ে লাগবে এবং আরও বড় আনলে 10,000 ফিট রানওয়ে লাগবে। সো ওইগুলি পরবর্তীতে কথা। সো 6,000 ফিট রানওয়ে করতে আমরা যদি ফান্ডিং এবং সরকারের অনুমোদন পাই, তাহলে ইনশাল্লাহ এটা 1 থেকে 1.5 বছরের মধ্যেও করা সম্ভব বলে আমার একটা মানে ধারণা এটা। কিন্তু রানওয়ে স্ট্রেংথেনিং খুব ইম্পর্টেন্ট জিনিস। ওটা অনেকটা রানওয়ের মানে উপরের ভাগটা সরিয়ে আবার নতুন করে ওটাকে করতে হবে। সো এটা একটা ইঞ্জিনিয়ারিং টাস্ক। সো যদি ফুল ফ্লেজেড আমরা এটাতে কনসেন্ট্রেট করতে পারি, তাও আমার মনে হয় 1 বছর প্লাস, 1 বছর প্লাস লেগে যাবে। আমার মনে হয় সবই বলে দিয়েছে, আপনাদের প্রশ্ন আর কোনো থাকার কথা না।
সবই বলেছেন স্যার। আমি দেশ টিভিতে কাজ করি। আসলে এখানে যাদেরকে দেখছেন, আমরা বেসিক্যালি শুধু বগুড়ার না, উত্তরবঙ্গের লাখো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, আপনার মাধ্যমে তাদেরকে কি সংবাদ দিব। তো এখানে কিন্তু আসলে আপনার মুখ থেকে যেটা জানলাম যে আসলে আমাদের এখনো নানা প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন বা কাজ শুরু করলে 1-1.5 বছর লাগবে। বাট আজকে কি আমরা তাদেরকে জানাতে পারবো, আপনার মুখ দিয়ে বলবেন কিনা যে বগুড়াতে চালু হচ্ছে বা হবেই এটা, এরকম কিছু?
আমার সেই পজিশন নাই যে আমি এই ঘোষণা দিতে পারি। সো আমি ভেরি ক্লিয়ারলি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, এটা আমাদের পরিকল্পনা, আমরা এটা উপস্থাপন করব সরকারের কাছে এবং ওনারা দিবেন। এইসব ব্যাপারে অস্থিরতার কোনো কিছু নাই। একটা জিনিস সুন্দর করে।